তখন দেখবেন পাচ্ছে না জামাত কাজা হচ্ছে যখন দেখবেন পাচ্ছেন না নামাজ সুন্নাত কাজা হচ্ছে না জামাত কাজা তো পড়ে সুন্নাত কাজা হচ্ছে নফল কাজা হচ্ছে তাহাজ্জুদ কাদা হচ্ছে বাদ পড়ে যাচ্ছে তখন বুঝবেন আপনার সাথে সংগঠনের সম্পর্ক না সম্পর্ক আসলে কার সাথে খারাপ যাচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক খারাপের নজির হলো আপনি সুন্নাত পড়তে পারবেন না আল্লাহর সাথে সম্পর্ক খারাপের নজির হলো আপনি তেলাওয়াত বাদ যাবে সম্পর্ক খারাপের নজির হলো আপনি সংগঠনের যথাযথ আনুগত্য করতে পারবেন না এই জামানার সবচেয়ে বড় ফিতনা হচ্ছে বলবে শুনবে জানবে বুঝবে বুঝাবে কিন্তু কাজ করতে চাইবে না আল্লাহ তালা সেখান থেকে আমাদেরকে কম বেশি হেফাজত করেছেন কিছুটা হইল কাজের মধ্যে সংগঠন আমাদেরকে আটকাতে বাধ্য করেছে আলহামদুলিল্লাহ বাড়ি যে করে এই কাজের জন্য এখন আমাদের বাবা মা আমাদেরকে বাধ্য করতে পারে না কারণ এই পয়সার বাবা মারও নাই এখন আমাদের বাধ্য করে শুধুমাত্র কে এই সংগঠন আমি মাঝে মধ্যে বলি আমাদের কে এমন আছেন বাবা ফোন করে আপনাকে জিজ্ঞেস করেছেন বাবা নামাজ মাসে ঠিকমতো করো বাবা আর মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সামে না অদনা তারা মা জানার জন্য জানবে না তারা জানবে তাদের আজকে শিক্ষা শিবিরে প্রত্যেকটা পয়েন্ট শুধু নোট করার জন্য প্রত্যেকটা পয়েন্ট মাথায় নেওয়া জেহেনে নেওয়া অন্তরে ধারণ করা এবং বাস্তবে তা পরিণত করা তাহলে আল্লাহ তালা জেনারেল মুসলিম থেকে হেফাজত করেছেন এরপর করেছেন ট্রেডিশনাল মুসলিম থেকে হেফাজত করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের জানার কিছু তৌফিক দিয়েছেন মানারও কিছু তৌফিক দিয়ে তথাকথিত ইন্টেলেকচুয়ালিস্ট মুসলিম থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেছেন এখন আমাদেরকে একটা জায়গায় আল্লাহ তালা পৌঁছিয়েছে এইটা আন্তর্জাতিক বিশ্ব নাম দিয়েছে ফান্ডামেন্টালিস্ট মুসলিম কি মুসলিম এরা জানে এবং এই মুসলিম হিসাবে আপনাকে টার্গেট করা হয়েছে গোটা বিশ্ব আগের তিন শ্রেণীকে টার্গেট না আগের তিন শ্রেণীকে সহযোগিতা করে আর শুধু দাবিয়ে দেওয়ার চেষ্টা করে কোন শ্রেণীকে যারা জানবে এবং মানবে শুধু না তাদের কাছ তিনটা জানবে মানবে মানতে জনগণকে উৎসাহিত অনুপ্রাণিত করবে এবং সেই পরিবেশ তারা তৈরি করবে টার্গেটের তিনটা ওই আগের তিন ক্যাটাগরির জন্য তাদের দরকার নেই বরং আগের তিন ক্যাটাগরিকে তারা বাঁচিয়ে রাখে এই চতুর্থ ক্যাটাগরিকে যেন কোনোভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে দেওয়া এটা বিশ্বে আছে না নাই বাংলাদেশে আছে না নাই আছে সেই মুসলিম হিসেবে আল্লাহ সব তালা আপনাকে আমাকে কবুল করেছেন যেন আরেকবার আল্লাহ শুক্রিয়া দেখি আহ সম্মানিত ভাইয়েরা চতুর্থ যে কথাটি বলছি সেটি হচ্ছে শপথের তারিখ দুই সালের ওইটা না শপথের তারিখ দুই সালের ওইটা না শপথের তারিখ দুই সালের এটা না শপথের তারিখ হলো সুরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াত যেখানে আলমে আর রুহের জগতে আল্লাহ তালার কাছ থেকে আপনি বায়াত নিয়ে এসেছেন জামাত ইসলামী এটা শুধু কি করছে রেনু করে দিছে আপনাকে ভাই বলতে পারেন যে রেনু করছি এত তারিখ মূলত আমার শপথ নেওয়া কোন জগতে রুহের জগতে আলমে আরোহা শপথের সাথে তো থানার সম্পর্ক না আমিরের সম্পর্ক না আমিরের জামাতের সম্পর্ক না লাকত রতি আল্লাহ আনিল মুখমেন ইন ইজিউ বায়ু না কে আল্লাহ তাআলা বললেন তাদের হাত আমার হাতের উপরে সুবাহানন্দ নাকি বলছে রসুলের হাতের উপরে রসুলের হাতের উপরে যদি না হয় তাহলে আমাদের বুলুয়ের হাতের উপর আমাদের হাত আমিরেজ আমাদের উপর হাত আল্লাহ সোভাবান আহ তালা বায়াত তার নিজের সাথে সম্পৃক্ত করেছেন সেই বায়া তো আপনার কাছে সেই আলমে মে আরোহের বায়াত আপনার কাছে যেই বায়াত সম্পর্কে বলা হয়েছে আনতাকুল ইয়াউমাল ইন্না ইন্নাকুননা আন হাজা গাফিলিন রোকুন ভাইদের এই চেতনাটুকু যদি ধারণ করতে ব্যর্থ হয় তাহলে রোকুনিয়াত ব্যর্থ হবে রোকুনিয়াত ব্যর্থ হলে ফামান নাকাসা ফাইননা মা আলা nafsi প্রত্যেক ক্রিয়া সমান এবং সমান এবং কি আছে বলেন সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে এই বায়াতের নাই বায়াতের নাই কোরআন এর আয়াত আয়াত আপনি নিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ বলছেন শপথ নেছে উৎসব করো আনন্দ করো বায়াতকে আনন্দ উল্লাস করার জন্য আল্লাহ তালা নির্দেশ দিয়েছেন ফাস্তাব শিরু বিবায়ু কুমল্লি বায় এটা আনন্দেরও কারণ এটা জান্নাতে যাওয়ারও কারণ আল্লাহ সন্তুষ্টির মাধ্যম আবার এটার হক আদায় করতে ব্যর্থ হওয়াটা আল্লাহর দরবারে আসামের করায় দাঁড়াবারও কারণ আন্তকুল ইয়াউমুল কিয়ামা কিয়ামতের দিন কেউ কি এটা বলার চেষ্টা করবে ইননা কুননা আনহাজা গাফিলিন আমরা সেভাবে কেউ তত্ত্বাবধান করে না সাইফা ধরে নাই খোঁজ খবর নাই আপনি জামাত ইসলামী রোকন শপথবদ্ধ করবে আপনাকে চালাতে হবে কেন আপনি চালাতে হবে না বলেই তো আপনাকে আল্লাহ তাআলা শরণকুরি দিয়েছেন মুতাসিম তোমার ব্যাপারে কোনো দায়িত্ব পালন করুক না করুক

সে বায়াত আপনার নেওয়া আছে শেষ কথা হচ্ছে বায়াতের সাথে চারটা জিনিসকে সামনে রাখবে কয়টা কল ও বায়ানা যারা শপথ নিয়েছিলেন তারা এটা বলেছিলেন কল বায়ানা তারা রসুল সাল্লাহ সাল্লামের কাছে যখন বায়াত দিতে গিয়েছেন তখন প্রথম বলেছেন কল ও বায়ানা এর রসুল আমাদেরকে শপথ দিন আমরা এটা বলতে এসছি কি বলতে এসছি প্রথম তারা বলতে এসছেন হিমা আহিবা ও কারিহা আমার পছন্দ পছন্দ আজকে জবাই দিয়ে চলে গেল প্রথম কি জবাই আমার সকালে একটু ঘুমানো অভ্যাস পছন্দ শুক্রবার আমার বাসায় দেওয়া একটু বাসায় সময় দেওয়া আমার একটু পছন্দ ছেলে নিয়ে একটু ঘুরতে যাওয়া আমার পছন্দ বাজার করা আমার শুক্রবার জমাবার আমার একটু পছন্দ আমি একটু গ্রামের বাড়িতে আমার পছন্দ ব্যবসার হিপ হিসেবে আর বাসায় বসে একটু করা আমার পছন্দ কল বায়া না যারা আল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে এই বায়া রেনু করেছেন শপথ নিয়েছেন তারা গিয়ে কথা বলেছেন প্রথম শর্ত হচ্ছে ফিমা তারে আমার পছন্দ অপছন্দ বলে এখন আর শক্তি এখন আমাদের আছে এখন জেল জুলুম নির্যাতনের কোরবানি আমাদের উপরে অপেক্ষাকৃত আল্লাহ তালা কমিয়ে দিয়েছেন এখন লোক এবং উচ্চাকাঙ্ক্ষা থেকে আমার কোরবানিতে বেশি নিজেকে কি করতে হবে এখন এটার উপরে আমার পছন্দ পছন্দ নির্ভর এটার উপরে আমার কাঠিন্যতা সহজ দব্যতা নির্ভর করবে তৃতীয় রসুল করিম সাল্লা সাল্লাম তাদের ও উল্লেখ করলেন এবার তোমার জন্য আরেকটা কঠিন কাজ ফিল মানসাতি অল মাকরাহে পছন্দ পছন্দ না সন্তুষ্টি অসন্তুষ্টিটা দুনিয়ার মানুষকে তুমি টার্গেট করবা না সন্তুষ্ট অসন্তুষ্টি টার্গেট হবে কে তুমি ঠিক করবা তোমার এই কাজটার মধ্যে আল্লাহ সন্তুষ্টি কিনা তাহলে চলবে গোটা দুনিয়া সন্তুষ্টি কিন্তু আল্লাহ ওই কাজটা অসন্তুষ্ট আমি ওই কাজের সাথে এটা বায়াত এটা শপথ এটা এগ্রিমেন্ট এটা চুক্তি এবং জেন্টেলম্যান এগ্রিমেন্ট জেন্টেলম্যান এগ্রিমেন্ট ও ভদ্র জনচিত চুক্তি আপনাকে কেউ জোর করে হাত বাইন্ধে এখানে নিয়ে আসেনি আপনাকে শপথের সময় পুলিশ দিয়ে আমরা কাউকে নিয়ে আসছি আমাকে ডিবি পাঠিয়ে নিয়ে আসা হয়েছিল

মারা যাবে ইনশাল্লাহ সম্মানিত রকম ভাইয়ের আসুন আমরা আমাদের প্রিয় কাফেলার যে শপথ নিয়েছি শপথ যেন দুনিয়ার কল্যাণ সংগঠন পরিচালনা রাষ্ট্র পরিচালনায় একজন রকম যেন দক্ষ সৎযোগ্য নাগরিক হিসাবে ভূমিকা পালন করে আমার শুধু থানাকে আমি যথাযথভাবে পরিচালনা এই রাষ্ট্র পরিচালনায় রাজধানী পরিচালনায় আমার জন্য একটা দক্ষ যোগ্য সচেতন চক্কান খোলা রেখে আল্লাহর উপর ভরসা করে ভূমিকা পালন করতে পারে তার জন্য আমাদেরকে প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন সুবহানাকাল্লাহু ওয়া বিহামদিকাল্লাহি লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবাইল আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু